কাঁকরোল সুস্থ সবল হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে ফুলের পরাগায়ন। তো আমার হাতে লক্ষ্য করলে দেখতে পারবেন কিছু ফুল আছে, যেগুলোকে বলা হয় পুরুষ ফুল। এখানে মূলত রেণু থাকে, দেখেন একটু হলুদ কালার অংশ দেখতে পারবেন লক্ষ্য করলে, এগুলো হচ্ছে রেণু। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাঁকরোল জমিতে এবং আমার হাতে বেশ কিছু কাঁকরোল দেখতে পাচ্ছেন। তো আমি আজকে কাঁকরোল নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে যদি লক্ষ্য করেন আমার হাতে চারটা কাঁকরোল আছে। আমাদের ম্যাক্সিমাম বাগানের কাঁকরোলগুলো সেম এইরকম। তো এইরকম কাঁকরোল হওয়ার পিছনে একটা গোপন রহস্য আছে, সেই বিষয়টা আমরা অনেকেই জানি না। বিশেষ করে যারা কৃষক না, যারা গ্রামের বাড়িতে কাঁকরোল গাছ লাগান, দেখবেন তাদের গাছে যখন কাঁকরোল হয় এই সেই কাঁকরোলগুলো বেকাতেরা হয়, বাট এরকম সুন্দর হয় না। তো এটার পিছনে একটা গোপন রহস্য আছে, সেই বিষয়টা শেয়ার করব। এবং বর্তমান বাজার মূল্যে আমরা কাঁকরোল কত টাকা পাইকারি দরে বিক্রি করতেছি সেই বিষয়টা শেয়ার করব। এবং আমাদের এই জমিটা হচ্ছে বিশ শতাংশের একটা জমি, এই জমি থেকে আমরা কি পরিমাণ কাঁকরোল তুলতে পারি সেই বিষয়টা শেয়ার করব। তো প্রথমে আমরা জানবো এই কাঁকরোল সুস্থ সবল হওয়ার পিছনে গোপন রহস্যটা কি, তারপরে আমরা বাকি বিষয়গুলো জানবো। কাঁকরোল সুস্থ সবল হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে ফুলের পরাগায়ন। তো আমার হাতে লক্ষ্য করলে দেখতে পারবেন কিছু ফুল আছে, যেগুলোকে বলা হয় পুরুষ ফুল। এই ফুলের যে রেণু থাকে সেই রেণুটা মহিলা ফুলের মধ্যে স্পর্শ করে দিতে হয়। আর আমার পাশে দেখেন কতগুলো ফুল আছে, এই যে এই ফুলগুলো, এগুলো হচ্ছে মহিলা ফুল। এই ফুলগুলোর সাথে এই ফুলটাকে দিয়ে স্পর্শ করে পরাগায়ন করতে হবে। আসলে এই বিষয়টা আমরা একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি। তো দেখেন পুরুষ ফুল এবং মহিলা ফুল দুটি ফুলকে পাশাপাশি রেখে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে এইটা হচ্ছে মহিলা ফুল। তো মহিলা ফুলের প্রথমে হচ্ছে কাঁকরোল থাকে, কাঁকরোলের যে কলিটা থাকে সেই কলিটা, দেন হচ্ছে উপরে থাকে হচ্ছে ফুল। মহিলা ফুলের ভিতরের অংশটা দেখেন কীরকম। আর এটা হচ্ছে পুরুষ ফুল। পুরুষ ফুলের প্রথমে কোনো কাঁকরোল থাকবে না, জাস্ট এইরকম থাকবে তার আকৃতি। এবং পুরুষ ফুলের ভিতরের অংশটা দেখেন যে জায়গায় রেণু থাকে ভিতরে একটা ফুলের মতো থাকে। এই যে দেখেন এখানে মূলত রেণু থাকে, দেখেন একটু হলুদ কালার অংশ দেখতে পারবেন লক্ষ্য করলে, এগুলো হচ্ছে রেণু, যেগুলো মহিলা ফুলের মধ্যে স্পর্শ করে দিতে হয়। যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, স্ট্যান্ডের মধ্যে দাঁড় করিয়ে ফোনটা আমার একা একাই করতে হচ্ছে। দেখেন এই যে হলুদ অংশটুকু একটু লক্ষ্য করেন, এই যে হলুদ অংশটুকু হালকা দেখা যাচ্ছে, এই অংশটা এই মহিলা ফুল যেটা, মহিলা ফুলের এইভাবে স্পর্শ করে দিতে হয়, এইভাবে স্পর্শ করে দিতে হয়। স্পর্শ করলে দেখবেন এখানে একটু দেখা যাচ্ছে কিনা জানি না, বাট হলুদ টাইপের কিছু একটা পড়ছে, যেটাকে বলা হয় রেণু। তো কাঁকরোল সুস্থ সবল হওয়ার পিছনে এটা হচ্ছে প্রধান কারণ।
এই ফুলের পরাগায়ন আমরা বিশেষ করে যারা বাসাবাড়িতে কাঁকরোল চাষ করি তারা কিন্তু এই বিষয়টা জানি না, যে কারণে কাঁকরোলগুলো বেকাতেরা হয়, সুন্দর হয় না। এই ফুলের পরাগায়ন করতে হয় প্রত্যেকটা কাঁকরোল চাষিকে। দেখবেন জমির মধ্যে হাজার হাজার ফুল ফুটে, এই প্রত্যেকটা ফুল একটা একটা ফুল ধরে এভাবে পরাগায়ন করে দিতে হয়। বাট কাঁকরোল যে আমরা খাই, সেই কাঁকরোল চাষের পিছনে কিন্তু কৃষকের অনেক পরিশ্রম হয়। তো এটা আসলে একটা ধৈর্যের বিষয় এবং এই কাঁকরোলটা এমন একটা ফসল যা সবজি জগতে দীর্ঘমেয়াদী একটা ফসল। কীরকম? এই কাঁকরোল যখন আপনি চাষ করবেন, চাষ করার পর এই কাঁকরোলটা আপনি ছয় মাস বিক্রয় করতে পারবেন। সো এই ছয় মাস যাবৎ বিক্রয় করা যায় এমন ফসল খুবই কম আছে, তার মধ্যে হচ্ছে একটা কাঁকরোল। সো কাঁকরোল খেতে কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাগানে কীরকম কাঁকরোল আছে চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমাদের এই যে বিশ শতাংশ জমি আছে, এই বিশ শতাংশ জমি থেকে আমরা কাঁকরোল মূলত পুরো জমি একদিনে তুলি না, বা অর্ধেক অর্ধেক তুলি, মানে বিশ শতাংশ জমি থেকে তিন দিনে তুলি কাঁকরোলটা। তো এতে করে দেখা যাচ্ছে কি আমাদের কাঁকরোল তুলতে কোনোদিন গ্যাপ দিতে হয় না। প্রথম দিন এক সাইড তুললাম, দ্বিতীয় দিন মিডল সাইড তুললাম, তৃতীয় দিন লাস্ট সাইড তুললাম, মানে আমাদের জমিটাকে তিনটা ভাগ করে নিয়েছি। দেখা যাচ্ছে তিন দিন পর আবার সেই প্রথম দিনের জায়গায় তুলতে পারি প্রথম সাইডটা। তো এইভাবে হচ্ছে আমরা প্রতিদিন কাঁকরোল তুলতে পারি। তো প্রতিদিনের হিসাব করলে আমরা প্রতিদিন কাঁকরোল তুলতে পারি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। চার মাস পর্যন্ত সেমভাবেই তুলতে পারবো। লাস্ট দুই মাস যেই কাঁকরোলগুলো তুলবো সেখানে হচ্ছে আমাদের কিছুটা পরিমাণ কমে আসবে, কারণ গাছগুলো তখন বয়স্ক হয়ে যাবে। বর্তমান বাজারে আমরা কাঁকরোল বিক্রয় করতেছি পাইকারি মূল্যে পার কেজি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা করে। আর আপনারা খুচরা বাজারে কত টাকা কেজি ধরে কিনে কাঁকরোল খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।